দেশের চল্লিশ লাখ বেকার যারা কর্মসংস্থানের অভাবে পথে পথে ঘুরতেছে।
বিষয়, আমি আমার বাচ্চা যখন ছোট একদিন একটা ফার্মের মুরগি কিনেছিলাম বাচ্চাকে খাওয়ানোর জন্য, আজ থেকে বিশ বছর আগে। সেই ফার্মের মুরগির গন্ধ নাকে বয়ে আমার আজও বেড়ায়। তাই আমি কিন্তু একটা প্রাইমারি স্কুলের টিচার হয়ে একটা দেশি মুরগি কিনে খেতে আমি আজও পারিনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে কথা বলবো মানুষ গড়ার কারিগরদের নিয়ে, যাদের নৈতিক অবক্ষয় এতটাই নিচে নেমে গেছে যে যারা তেরোতম গ্রেডের উনিশ হাজার একশো টাকা বেতনের চাকরি করেও নাকি তাদের ছেলে মেয়েদেরকে মুরগি খাওয়াতে পারে না।
মুরগি কিনে খেতে আমি আজও পারিনি।
বুঝতেছেন ভিডিওটা? <laughs> আসলে আমি তাদের কথাই বলতেছি যারা প্রাথমিক শিক্ষা খাতে সরকারি চাকরি করে তেরোতম গ্রেডের উনিশ হাজার একশো টাকা বেতনের চাকরি করেও তাদের ছেলে বা মেয়েকে নাকি মুরগির মাংস খাওয়াতে পারে না। তাহলে বাংলাদেশ সেনাবাহিনী সম্পর্কে আপনারা কি বলবেন? বাংলাদেশের একজন সৈনিক তেরোতম গ্রেডের চাকরি করে ওনাদের মধ্যে সমপরিমাণ বেতন পায়, যারা সকাল ছয়টায় ঘুম থেকে উঠে রাত বারোটা পর্যন্ত ডিউটি করে। অথচ এই যে তেরোতম গ্রেডের উনিশ হাজার একশো টাকা সুবিধাভোগী আপনার প্রাথমিক শিক্ষক শিক্ষিকারা কি করে, সকাল আট নয়টা বাজে স্কুলে গেলেও একটা থেকে দুইটার ভিতরে ক্লোজ হয়ে যায় তাদের শিক্ষা কার্যক্রম, এবং বছরে তাদের প্রায় দুই মাসের অধিক ছুটি থাকে সব মিলিয়ে। সেক্ষেত্রে বাংলাদেশ সেনাবাহিনীর কোনো রকম ছুটি নেই। বেসরকারি যে প্রতিষ্ঠান স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা, তাদের এক একজনের বেতন সম্বন্ধে আপনার কোনো ধারণা নেই। প্রধান শিক্ষকের ভাতা হচ্ছে যে পঁয়ত্রিশশো টাকা এবং সহকারী শিক্ষকের বেতন হচ্ছে তিন হাজার টাকা।
সরকারের কি মায়া লাগে না? অন্যান্য খাতে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তারা ব্যয় করতে পারে, কিন্তু আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসায় তারা যদি টাকা ব্যয় করত, আমাদেরকে বেতন দিয়ে আমাদের পরিবারগুলোকে সচ্ছলতার মাধ্যমে চলার জন্য সুযোগ করে দিত, তাহলে তাদের কি ক্ষতি হইতো?
একটু ভেবে দেখেন, উনিশ হাজার টাকায় বেতন পেয়েও যারা বলে যে আমাদের চাকরি দশমতম গ্রেডে আনতে হবে, পঞ্চাশ হাজার টাকা বেতন লাগবে, সেই সব নিকৃষ্ট প্রাইমারি স্কুলের শিক্ষক শিক্ষিকা যাদেরকে শিক্ষা মন্ত্রণালয় থেকে আশ্বাস দেওয়া হয়েছে তেরোতম গ্রেড থেকে এগারোতম গ্রেডে অন্তর্ভুক্ত করা হবে।
বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের একবারে তেরো থেকে দশম গ্রেডে আসার দাবি অযৌক্তিক বলে মন্তব্য করেছেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার।
এই যে যারা দশম গ্রেড দাবি করছে এই মুহূর্তে এসে, যেখানে শুধুমাত্র আমরা মানে প্রধান শিক্ষকদের দশম গ্রেড দিয়েছি এবং তাদের জন্য সহকারীদের জন্য আমরা এগারো গ্রেডের জন্য অনবরত চেষ্টা করে যাচ্ছি, এই পরিপ্রেক্ষিতে এসে দশম গ্রেডের দাবি তুলে আন্দোলন করা, এটা কতটুকু যৌক্তিক বিবেচনা করবেন?
চিন্তা করে দেখেন যে তাদেরকে সব রকম সুবিধা দেওয়ার পরও তাদের এই দাবি লক্ষ্যে কাজ করে যাবে সরকার, এটাও আশ্বাস দিছে, তবুও তারা মাঠে নেমে পুরো বাংলাদেশকে বিশৃঙ্খলার মুখে ফেলে দিচ্ছে। এখন যদি আইন শৃঙ্খলা বাহিনী তাদের উপরে লাঠিচার্জ করে, বা আপনারা বলবেন একজন এসএসসি পাস কনস্টেবল কিভাবে একজন শিক্ষকের গায়ে হাত দেয়?
একটু ভেবে দেখেন। আন্দোলনে আমরা আপনাদের সাথে আছি, আমরা সাধারণ মানুষ আপনাদেরকে সম্মান করি, আপনারা শিক্ষক, আপনারা দেশ গড়ার কারিগর, আমরা আপনাদেরকে সব সব রকম সম্মান করি, হ্যাঁ, আপনারা আপনাদের পাশে আছি। তবে সেটা হবে যৌক্তিক। নন এমপিওভুক্ত তিরিশ হাজার শিক্ষা প্রতিষ্ঠান আছে যারা দুই হাজার টাকা তিন হাজার টাকা বেতনে চাকরি করে। তিরিশ হাজার স্কুলে কম কম পাঁচ তিরিশে দেড় লাখ, দেড় লাখ মানুষ কমপক্ষে পাঁচজন করে শিক্ষক হলো একটা শিক্ষা প্রতিষ্ঠানে দেড় লাখ মানুষ দুই হাজার তিন হাজার টাকা বেতনে চাকরি করে। অথচ আপনি উনিশ হাজার একশো টাকা বেতনে চাকরি করেও আপনার সেই সুবিধা হয় না। উনিশ হাজার একশো টাকা বেতনে চাকরি করে আপনার আরও লাগবে দশমতম গ্রেডে পঞ্চাশ হাজার লাগবে, চল্লিশ হাজার লাগবে। আপনার বাপের দিন না টাকাগুলো মগের মূল্য পাইছেন। হ্যাঁ, যাদের চাকরি নাই একটু ভেবে দেখেন, দেশের চল্লিশ লাখ বেকার যারা কর্মসংস্থানের অভাবে পথে পথে ঘুরতেছে। হ্যাঁ, দশ হাজার টাকা চাকরি দিলে সরকারের পা চাটবে। দশ হাজার টাকা কথাগুলো শুনতে খারাপ লাগলো, ক্লিয়ার কাট কথা বলি। দেশের চল্লিশ লাখ বেকার ঘুরতেছে, যাদেরকে দশ হাজার টাকা বেতন দিলেও আপনি যা বলেন সরকারের সেই কাজ করে দেবে, এমন বেকার ছেলে আছে বাংলাদেশ। আর উনিশ হাজার টাকা বেতন পেয়েও আপনারা আবার রাস্তায় আন্দোলন করতে নামেন। দেশকে কোন পর্যায়ে নিয়ে যাচ্ছেন? এতে দেশের ভালো চান না দেশের খারাপ চান আপনারা? হুম, চাইলে সেনাবাহিনী বলতে পারে যে ওদের বেতন কম, পুলিশ বলতে পারে যে ওনাদের বেতন কম। কি বেতন দেওয়া ওদেরকে সর্বোচ্চ দেশের কাজে লাগানো হয়, তারপরেও ওদের ওই তুলনায় বেতন নেই। অথচ আপনারা সকাল নয়টা বাজে যান, বিকাল তিনটা বাজে চলে আসেন, বছরে সর্বোচ্চ মাসিক সুবিধা কাটান আপনারা। হ্যাঁ, তারপর আপনাদের হয় না। তো কি করলে হবে আপনার? কি দিলে হবে? বাংলাদেশ পুরোটা আপনাদেরকে লিখে দিলে হবে? হ্যাঁ, সোনালী ব্যাংক, ইসলাম ব্যাংক যা আছে আপনাদের নামে লিখে দেওয়া হোক, আপনারা মাস শেষে চাকরি করবেন, গিয়ে আপনার নিজের ইচ্ছা মতো চেকে লিখবেন আমাদের এত টাকা বেতন, পঞ্চাশ হাজার এক লাখ তুলে নিয়ে আসবেন। আব্বার দিনের সম্পদ, হ্যাঁ, বিক্রি করে দিয়েছেন দেশটাকে, তাই না? এত চাপ সৃষ্টি করে দেশকে অরাজকতার দিকে নিয়ে যায় না। সব মিলিয়ে বেলা শেষে কথা একটাই বলতে চাই, আমরা আন্দোলনের পক্ষে, তবে যৌক্তিক আন্দোলন হতে হবে। ইবতেদায়ী মাদ্রাসা, আপনার নন এমপিভুক্ত যে শিক্ষকরা আছে যারা দুই হাজার তিন হাজার টাকা বেতনে যুগের পর যুগ চাকরি করে আসতেছেন, আমরা তাদের পক্ষে, আমরা আন্দোলনের পক্ষে, হ্যাঁ, আমরা তাদের পক্ষে যারা অসহায় চল্লিশ বছর ধরেও আজকে এই আন্দোলনমুখী, যেসব প্রতিষ্ঠানগুলো এখনও বেতন পায় না, হ্যাঁ, বা দুই হাজার টাকা তিন হাজার টাকা বেতন চাকরি করে, আমরা তাদের পক্ষে, আপনাদের পক্ষে না। যারা বাংলাদেশের মঙ্গল চায় না সেসব শিক্ষাদের প্রতি ধিক্কার।